নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care Tripura ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট টু এক্সামের জন্য জিওগ্রাফি সিলেবাস থেকে Works of Wind, বায়ুর কাজ, এই টপিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। বায়ু তার গতিপথে প্রধানত তিনটি কাজ করে থাকে। একটি হচ্ছে ক্ষয়সাধন, অপসারণ বা বহন, সঞ্চয় বা অবক্ষেপণ। ক্ষয়সাধন কাকে বলে? বায়ু অবনমন, অবঘর্ষ ও ঘর্ষণ পদ্ধতির দ্বারা ক্ষয়সাধন কাজ করে থাকে। বায়ুপ্রবাহ আলগা বালুরাশিকে উড়িয়ে নিয়ে অবনমন প্রক্রিয়ায় গর্তের সৃষ্টি করে। বায়ুবাহিত সূক্ষ্ম বালিকণা শিলার গায়ে আছড়ে পড়ে অবঘর্ষ প্রক্রিয়ায় এবং বায়ুবাহিত হওয়ার সময় বালিকণার মধ্যে ঘর্ষণ প্রক্রিয়ায় নানা রকম ভূমিরূপ গঠিত হয়। বায়ুর ক্ষয়সাধন কাজের ফলে যে সমস্ত ভূমিরূপের সৃষ্টি হয় তা হল অপসারণ সৃষ্ট গর্ত, গৌড়, জিউগেন, ইয়ারদাং, ইনসেলবার্জ প্রভৃতি। নেক্সট হচ্ছে বায়ুর অপসারণ বা বহন প্রক্রিয়া। মরু অঞ্চলের সূক্ষ্ম শিথিল পদার্থসমূহ ভাসমান, লম্ফদান ও গড়ানি প্রক্রিয়ার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়। আর এই প্রক্রিয়াগুলো হচ্ছে ভাসমান প্রক্রিয়া, লম্ফদান প্রক্রিয়া, গড়ানি প্রক্রিয়া। বায়ুপ্রবাহের ফলে অতি সূক্ষ্ম পদার্থসমূহ বায়ুর সাথে ভাসতে ভাসতে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। বায়ুর এইরূপ বহন প্রক্রিয়াকে ভাসমান প্রক্রিয়া বলে। নেক্সট হচ্ছে অপেক্ষাকৃত মাঝারি আয়তনের বালিকাকণা বায়ুর দ্বারা বাহিত হওয়ার সময় মাটিতে ধাক্কা খেতে খেতে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলে। বায়ুর এরূপ পরিবহন প্রক্রিয়াকে লম্ফদান প্রক্রিয়া বলে। নেক্সট গড়ানি প্রক্রিয়া। অপেক্ষাকৃত বড় আয়তনের বালুকণা, নুড়ি, প্রস্তরখণ্ড প্রভৃতি বায়ুপ্রবাহের ফলে গড়িয়ে গড়িয়ে প্রবাহিত হয়। বায়ুর এই প্রকার পরিবহন প্রক্রিয়াকে গড়ানি প্রক্রিয়া বলে। নেক্সট হচ্ছে বায়ুর সঞ্চয় বা অবক্ষেপণ প্রক্রিয়া। বায়ুর গতিবেগ কমে গেলে অথবা বায়ুর প্রবাহপথে কোনো বাধা উপস্থিত হলে বায়ুবাহিত পদার্থসমূহ সঞ্চিত হয়। বায়ুর এই সঞ্চয় কার্য তিনটি প্রক্রিয়ায় ঘটে থাকে। আর এই প্রক্রিয়াগুলো হচ্ছে অধপাত প্রক্রিয়া বা থিতানু প্রক্রিয়া, উপলেপন প্রক্রিয়া, অধিগ্রহণ প্রক্রিয়া। অধপাত প্রক্রিয়া বা থিতানু প্রক্রিয়া হচ্ছে ধীরগতি সম্পন্ন বায়ুপ্রবাহ দ্বারা বাহিত বালি দীর্ঘদিন ধরে ধীরে ধীরে সঞ্চিত হলে তাকে অধপাত প্রক্রিয়া বা থিতানু প্রক্রিয়া বলে। এরপর হচ্ছে উপলেপন প্রক্রিয়া। প্রবল বায়ুপ্রবাহে বাহিত পদার্থসমূহ গড়িয়ে গড়িয়ে বা লাফিয়ে লাফিয়ে দূরে গিয়ে সঞ্চিত হলে তাকে উপলেপন প্রক্রিয়া বলে। নেক্সট হচ্ছে অধিগ্রহণ প্রক্রিয়া। প্রায় অসম ভূমিভাগে বায়ুবাহিত পদার্থসমূহ মূলত বালি আটকে গিয়ে সঞ্চিত হলে তাকে অধিগ্রহণ প্রক্রিয়া বলে। এতক্ষণ আমরা জেনেছিলাম বায়ুর বিভিন্ন প্রক্রিয়াগুলো সম্পর্কে, যেগুলোর দ্বারা বিভিন্ন ভূমিরূপ সৃষ্টি হয়।
এখন আমরা জানব বায়ুর অপসারণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট ভূমিরূপগুলো সম্পর্কে। প্রথম হচ্ছে আর্গ। আর্গ একটি আরবি শব্দ যার অর্থ পরিবর্তনশীল বালির অঞ্চল। আইজি উইলসনের মতে বালুকাময় মরুভূমিকে আর্গ বা কুম বলা হয়। আর্গ বলা হয় সাহারা মরুভূমিতে আর কুম বলা হয় আরবে অবস্থিত মরুভূমিতে, যেমন কারাকুম, কিজিলকুম ইত্যাদি। অন্য কথায় বলা যায়, যে সকল মরু অঞ্চলের বালি স্তূপের আকারে জমাটবদ্ধ হয়ে ছোট ছোট পাহাড়ের মতো অবস্থান করে তাকে আর্গ বলে। উদাহরণ, সৌদি আরবের রুব আল খালি একটি সুবিশাল আর্গ। নেক্সট হচ্ছে হামাদা। মরু অঞ্চলের শক্ত পাথরের ঢাকা ভূমিকে হামাদা বলে। মরুবিজ্ঞানী আইজি উইলসনের মতে শিলাময় বিস্তীর্ণ সমতল ভূমির মতো বা বন্ধুর উন্মুক্ত মরুভূমিকে হামাদা বলে। এই সমতল ভূমিরূপকে সাহারা মরুভূমির অন্তর্গত আলজেরিয়ায় হামাদা বলে। উদাহরণ, অস্ট্রেলিয়া ও গোবি মরুভূমি হামাদা জাতীয় মরুভূমি। নেক্সট হচ্ছে দান্দ। মরু অঞ্চলে প্রবল বায়ুপ্রবাহের কারণে বালুকাকণা এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যায়। বায়ুর অপসারণ কার্যের ফলে ছোট বড় নানা আকৃতির গর্তের সৃষ্টি হয়। রাজস্থান মরু অঞ্চলে এই ধরনের ছোট বড় গর্তকে দান্দ বলে। উদাহরণ, আফ্রিকার সোনেরান মরুভূমি এবং থর মরুভূমিতে দান্দ দেখা যায়। নেক্সট, অপসারণ সৃষ্ট গর্ত। মরু অঞ্চলে বায়ুর অবনমন বা অপসারণ কার্যের ফলে কোনো নির্দিষ্ট স্থান থেকে হাজার হাজার টন বালি অপসারিত হয়, ফলে ওই স্থানে অসংখ্য ছোট বড় গর্তের সৃষ্টি হয়। এদের অপসারণ সৃষ্ট গর্ত বলে। ভূবিজ্ঞানী হেক এই গর্তগুলিকে ব্লোআউট নাম দেন। এই গর্তগুলিকে ভারতের রাজস্থানে দান্দ, মঙ্গোলিয়াতে পেংকিয়াং হলু বলে এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে বাফেলো হলু বলা হয়। উদাহরণ, মিশরের কাতারা পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত, যার আয়তন তিন হাজার দুইশো বর্গ কিলোমিটার। এখানে আপনারা বায়ুর অপসারণ গর্ত একটি ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট রয়েছে মরুদ্যান। মরু অঞ্চলে দীর্ঘকাল ধরে কোনো স্থানের বালুকারাশি বায়ু দ্বারা অপসারিত হলে সেখানে গভীর গর্তের সৃষ্টি হয়। এইভাবে সৃষ্ট কোনো গর্তে ভৌমজল স্তর উন্মুক্ত হয়ে পড়লে সেখানে উদ্ভিদ ও জনবসতি গড়ে ওঠে। মরুভূমির মাঝে এই নৈসর্গিক স্থানকে মরুদ্যান বলে। উদাহরণ, সৌদি আরবের রাজধানী রিয়াদ এরূপ একটি মরুদ্যানে অবস্থিত। সাহারা মরুভূমির কুফরা, টুয়াট, বাহারিয়া প্রভৃতি উল্লেখযোগ্য মরুদ্যান। নেক্সট হচ্ছে রেগ। যে সকল মরু অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে অবস্থান করে তাকে রেগ বলে। ভারতের জয়সলমীরে রেগ দেখা যায়। এই জাতীয় ভূমিরূপকে পশ্চিম সাহারায় রেগ ও পূর্ব সাহারায় সেরির বলে। নেক্সট হচ্ছে সেরির। ছোট ছোট শিলাখণ্ড নুড়ি দিয়ে ঢাকা ভূমিরূপকে সেরির বলে।
এখানে মরুদ্যানের পিকচার আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমরা জেনেছি বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। এখন আমরা জানব বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। প্রথম আছে গোর। মরু অঞ্চলে কোনো বৃহৎ শিলাখণ্ডের নিচের অংশ কোমল শিলাস্তর ও উপরের অংশ কঠিন শিলাস্তর দ্বারা গঠিত হলে অবঘর্ষ প্রক্রিয়ায় দ্বারা নিচের কোমল শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে সরু হয়ে যায়, ফলে উপরের অংশ ব্যাঙের ছাতার মতো চৌড়া ও চ্যাপ্টা হয়ে অবস্থান করে, তাকে গোর বলে। এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দেখতে ব্যাঙের ছাতার মতো হয় বলে একে মাশরুম রক বলে। মরুভূমির মাঝে অবশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে দেখতে থাকতে দেখা যায়। নেক্সট হচ্ছে এগুলোকে সাহারায় গাড়া, জার্মানিতে জার্মানিতে ফিলফেলসেন এবং আমেরিকা ও কানাডায় হুডুস বলে। উদাহরণ, সাহারা মরুভূমিতে গোর আকৃতির অনেক শিলাস্তূপ দেখা যায়। এখানে আপনারা গোরের ছবিটি দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে জিউগেন। মরু অঞ্চলে আড়াআড়িভাবে কোমল ও কঠিন শিলা উপর নিচে অবস্থান করলে প্রবল বায়ুপ্রবাহের আঘাতে কোমল শিলা বেশি ও কঠিন শিলা অল্প ক্ষয়প্রাপ্ত হয়। এর ফলে শিলার উপরের অংশ চৌড়া ও চ্যাপ্টা এবং নিচের অংশ সরু হয়ে এক ধরনের মূর্তি গঠন করে, এদের জিউগেন বলে। উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের সোনেরান মরুভূমিতে এরূপ জিউগেন দেখা যায়। বৈশিষ্ট্য, জিউগেন তিন থেকে তিরিশ মিটার পর্যন্ত উঁচু হয়। জিউগেন এর উপরিভাগ চ্যাপ্টা ও সমতল হয়। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে ইয়ারদাং। মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলাস্তর লম্বালম্বিভাবে অবস্থান করলে অবঘর্ষের প্রভাবে কোমল শিলাস্তর দ্রুত ক্ষয়ে যায়, ফলে কঠিন শিলাস্তর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে টিলার আকারে দাঁড়িয়ে থাকে, এদের ইয়ারদাং বলে। উদাহরণ, আরবের মরুভূমিতে এরূপ ইয়ারদাং দেখা যায়। আর এর বৈশিষ্ট্য হচ্ছে ইয়ারদাং এর গড় উচ্চতা ছয় মিটার, ইয়ারদাং এর প্রস্থ চার থেকে চল্লিশ মিটার পর্যন্ত হয়। ইয়ারদাংকে দেখতে মোরগের জুটির মতো হয় বলে একে কক্সকম্ব রিজ বলে। এদের শীর্ষদেশ সুচালু হয়। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট ইনসেলবার্জ। মরু অঞ্চলের কঠিন শিলা দ্বারা গঠিত অঞ্চল দীর্ঘদিন ধরে ক্ষয়ের ফলে প্রায় সমতল ভূমিতে পরিণত হয়। এরূপ সমতল অঞ্চলে অপেক্ষাকৃত কঠিন শিলাস্তর অনেক সময় অনুচ্চ টিলার আকারে বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে থাকে, একে ইনসেলবার্জ বলে। উদাহরণ, দক্ষিণ আফ্রিকার কালাহারি ও অস্ট্রেলিয়ার মরুভূমি এবং ভারতের দাক্ষিণাত্য মালভূমির বৃষ্টিচ্ছায়া অঞ্চলে এরূপ ইনসেলবার্জ দেখা যায়। আর এই ইনসেলবার্জের বৈশিষ্ট্য হচ্ছে ইনসেলবার্জ সাধারণত আগ্নেয় ও রূপান্তরিত শিলায় গঠিত হয়। ইনসেলবার্জের উচ্চতা সাধারণত তিরিশ থেকে তিনশো মিটার পর্যন্ত হয়। গম্বুজ আকার ইনসেলবার্জকে বোর্নহার্ট বলা হয় এবং একসঙ্গে অনেক বড় বড় ইনসেলবার্জ থাকলে তাকে কপিস বলে।
এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে ভেন্টিফেক্ট। মরু অঞ্চলে একটি নির্দিষ্ট দিক থেকে সারা বছর প্রবল বেগে বায়ু প্রবাহিত হলে বায়ু প্রবাহের দিকে শিলা ক্রমাগত ক্ষয় পেয়ে মসৃণ ও সুচারু হয়, এগুলোকে ভেন্টিফেক্ট বলে। উদাহরণ, কালাহারি মরুভূমিতে ভেন্টিফেক্ট দেখা যায়। নেক্সট হচ্ছে ড্রেকান্টার। যেসব মরু অঞ্চলে বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হয় সেখানে শিলা বিভিন্ন দিক থেকে ক্ষয় পেয়ে মসৃণ হয়। এরূপ বিভিন্ন দিক থেকে মসৃণ শিলাকে ড্রেকান্টার বলে। উদাহরণ, সাহারা মরুভূমিতে এরূপ ভূমিরূপ দেখা যায়। নেক্সট হচ্ছে মেসা ও বিউট। মরু অঞ্চলের কোনো মালভূমি দীর্ঘদিন ধরে ক্ষয়ের ফলে বিচ্ছিন্ন হয়ে টেবিলের মতো সমতল আকৃতিযুক্ত খাড়া উঁচু ভূমিরূপে অবস্থান করে, একে মেসা বলে। মেসা অপেক্ষা ক্ষুদ্র বিচ্ছিন্ন ছোট ছোট ঢিবিকে বিউট বলে। ফরাসি শব্দ বাটে কথার অর্থ ঢিবি। এতক্ষণ আমরা জেনেছি বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। এরপর আমরা জেনেছি বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে। এখন আমরা জানব বায়ুর সঞ্চয়কার্যের ফলে প্রধানত দুটি ধরনের ভূমিরূপ গঠিত হয়, একটা হচ্ছে বালিয়াড়ি আর একটা হচ্ছে লোয়েস সমভূমি। বালিয়াড়ি কি এখন আমরা আগে জেনে নেব। বায়ু প্রবাহপথে কোনো স্থানে বাধা পেলে যে উঁচু ও দীর্ঘ ঢিবির আকারে বালিস্তূপ গঠন করে তাকে বালিয়াড়ি বলে। বালিয়াড়ির দুটি শ্রেণীবিভাগ, একটা হচ্ছে প্রকৃতি ও গঠন অনুসারে বালিয়াড়ির শ্রেণীবিভাগ, আর একটা হচ্ছে অবস্থান অনুসারে বালিয়াড়ির শ্রেণীবিভাগ। প্রথমে আমরা প্রকৃতি ও গঠন অনুসারে বালিয়াড়ির শ্রেণীবিভাগ সম্পর্কে জেনে নেব। তির্যক বা অনুপ্রস্থ বালিয়াড়ি। বায়ুর গতিপথের সঙ্গে তির্যক বা আড়াআড়িভাবে গড়ে ওঠা বালির শৈলশিরাকে তির্যক বালিয়াড়ি বলে। যে অঞ্চলে বালির পরিমাণ বেশি সে অঞ্চলে এটি গঠিত হয়। উদাহরণ, কালাহারি মরুভূমিতে এরূপ বালিয়াড়ি দেখা যায়। নেক্সট হচ্ছে বারখান বা অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি। বায়ুর গতিপথের আড়াআড়িভাবে গঠিত বালিয়াড়িকে বারখান বলে। বারখান একটি তুর্কি শব্দ যার অর্থ কিরগিজ স্তেপ অঞ্চলের বালিয়াড়ি। সাহারা ও কালাহারি মরুভূমিতে বারখান দেখা যায়। বারখানের বৈশিষ্ট্যগুলো হচ্ছে বারখানের সামনের দিক উত্তল ও পেছনের দিক অবতল আকৃতির হয়। বারখানের দুটি প্রান্তে দুটি শিং এর মতো শিরা দেখা যায়। বারখান অস্থায়ী হয়। বারখানের উচ্চতা পনেরো থেকে তিরিশ মিটারের মতো হয়। এরপর হচ্ছে একলে বালিয়াড়ি। অনেক সময় একাধিক বারখান বালিয়াড়ি পরস্পর যুক্ত হয়ে সারিবদ্ধভাবে এগিয়ে পিছিয়ে সাপের দীর্ঘ আঁকাবাঁকা দেহের মতো অবস্থান করে, একে একলে বালিয়াড়ি বলে। এর এগিয়ে যাওয়া বাঘটিকে লিঙ্গুয়েড এবং পিছিয়ে থাকা বাঘটিকে বার্থানেট বলে। উদাহরণ, সাহারা মরুভূমিতে একলে বালিয়াড়ি দেখা যায়। নেক্সট হচ্ছে রোডস বালিয়াড়ি। যেসব তির্যক বালিয়াড়ি দেখতে অনেকটা পিরামিডের মতো সেই বালিয়াড়িগুলিকে বলে রোডস বালিয়াড়ি। বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হলে বারখানগুলি রোডস বালিয়াড়িতে পরিণত হয়।
নেক্সট রয়েছে সিপ বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। বায়ুর প্রবাহপথের সঙ্গে সমান্তরাল গঠিত দীর্ঘ সংকীর্ণ বালির শৈলশিরাকে সিফ বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। অনেক সময় বারথানের শিং অংশ প্রসারিত হয়ে সিপ বালিয়াড়িতে পরিণত হয়। সিপ বালিয়াড়িগুলো সাধারণত একশো থেকে দেড়শো মিটার দীর্ঘ হয়, এক কিলোমিটারের বেশি প্রশস্ত এবং একশো মিটারের বেশি উঁচু হয়। উদাহরণ, থর মরুভূমিতে প্রচুর সিফ বালিয়াড়ি দেখা যায়। নেক্সট হচ্ছে নক্ষত্র বালিয়াড়ি। যখন কোনো বালিয়াড়ির মধ্যভাগে একটি বালির শৃঙ্গ দেখা যায় এবং সেখান থেকে বিভিন্ন দিকে বালির শৈলশিরা ছড়িয়ে অবস্থান করে, তখন তাকে নক্ষত্র বালিয়াড়ি বা পিরামিড বালিয়াড়ি বলে। বিভিন্ন দিক থেকে বায়ু প্রবাহিত হলে এরূপ বালিয়াড়ি গড়ে ওঠে। এই বালিয়াড়ির স্থান পরিবর্তন হয় না বলে মরুযাত্রীদের কাছে এটি স্থান চিহ্নের কাজ করে। নেক্সট হচ্ছে গাছি। মরু অঞ্চলে কোনো কোনো সময় সিফ বালিয়াড়িগুলো একে অপরের সমান্তরালে গড়ে ওঠে। সেক্ষেত্রে দুটি সিফ বালিয়াড়ির মাঝখানের লম্বা ফাটল অংশ বা করিডোরগুলো সাধারণত বালিবিহীন থাকে এবং প্রস্তরখণ্ডে পূর্ণ বা শিলা দ্বারা গঠিত হয়। এইসব করিডোরকে সাহারায় গাছি বলে। নেক্সট, অবস্থান অনুসারে বালিয়াড়ির শ্রেণীবিভাগ, যেমন মস্তক বালিয়াড়ি, পুচ্ছ বালিয়াড়ি, অগ্রবর্তী বালিয়াড়ি, পার্শ্ব বালিয়াড়ি, পরবর্তী বালিয়াড়ি, ধ্রিয়ান। এগুলো হচ্ছে অবস্থান অনুসারে বালিয়াড়ির শ্রেণীবিভাগ। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। নেক্সট হচ্ছে লোয়েস সমভূমি। জার্মান শব্দ লোয়েসের অর্থ স্থানচ্যুত বস্তু প্রবল বায়ু প্রবাহের প্রভাবে অতি সূক্ষ্ম বালিকণা বহুদূরে বাহিত হয়ে যে ভূমিরূপ গঠন করে তাকে লোয়েস সমভূমি বলে। লোয়েস ভূমির রং হলুদ। এই প্রকার ভূমিরূপকে আমেরিকা যুক্তরাষ্ট্রে অ্যাডোব ও মধ্য ইউরোপে লিমন বলে। উদাহরণ, গোবি মরুভূমির হলুদ রঙের বালিরাশি বহুদূরে চীনে হুয়াংহো অববাহিকায় সঞ্চিত হয়ে বিস্তীর্ণ হুয়াংটো লোয়েস সমভূমির সৃষ্টি করেছে। আর এর বৈশিষ্ট্য হচ্ছে লোয়েস সমভূমি দীর্ঘ সময় ধরে সৃষ্টি হয়। লোয়েস সমভূমির গভীরতা কয়েক কিলোমিটার থেকে কয়েকশো মিটার পর্যন্ত হয়। সঞ্চিত লোয়েস প্রবেশ্য ও উর্বর হয়। লোয়েস স্তরবিহীন হয়। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন লোয়েস সমভূমির। নেক্সট হচ্ছে মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেমন ওয়াদি। আরবি শব্দ ওয়াদি কথার অর্থ শুষ্ক উপত্যকা। মরুভূমির ক্ষণস্থায়ী শুষ্ক নদীখাতকে ওয়াদি বলা হয়। উদাহরণ, আরব মরুভূমি, সোনারান মরুভূমিতে ওয়াদি দেখা যায়। উৎপত্তি, বালি এবং পাথরে পূর্ণ মরু অঞ্চলে জল নিকাশির ব্যবস্থা থাকে না, ফলে প্রবল মুষলধারে বৃষ্টিপাত হলে জল নিকাশের জন্য বালির উপর কিছু অস্থায়ী নদীর সৃষ্টি হয়। পরে জল নেমে গেলে ওইগুলো শুষ্ক খাত হিসেবে পড়ে থাকে, এগুলো ওয়াদি নামে পরিচিত। আর এর বৈশিষ্ট্য হচ্ছে এই ওয়াদিগুলো স্বল্প দৈর্ঘ্যের হয়, প্রায় সারা বছরই নদী খাতগুলো শুষ্ক হয়। এগুলো উচ্চভূমি থেকে প্লায়া পর্যন্ত বিস্তৃত। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন।
নেক্সট হচ্ছে পেডিমেন্ট। পেডি শব্দের অর্থ পাদদেশ এবং মন্ট কথার অর্থ পাহাড় বা পর্বত। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ভূতত্ত্ববিদ গিলবার্ট পেডিমেন্ট শব্দটি ব্যবহার করেন। তার মতে শুষ্ক মরু অঞ্চলে পাহাড়ের পাদদেশে শিলাময় মৃদু ঢাল ভূমিঢালকে পেডিমেন্ট বলে। উৎপত্তি। আবহবিকার বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পর্বতের পাদদেশীয় অংশে বা ইনসেলবার্জের পাদদেশে প্রায় সমতল বা মৃদু ঢাল বিশিষ্ট ভূমিভাগের সৃষ্টি হয় বলে একে পেডিমেন্ট বলে। এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে পেডিমেন্টের ঢাল এক থেকে ষাট ডিগ্রি হয়ে থাকে। পেডিমেন্টের উপর ছোট ছোট শিলাখণ্ড, বালি, পলি ইত্যাদি থাকতে পারে। পেডিমেন্ট অনেক সময় অবতল আকৃতির হয়। উদাহরণ, উত্তর আফ্রিকার আটলাস পর্বতের পাদদেশে পেডিমেন্ট দেখা যায়। নেক্সট হচ্ছে বাজাদা। বাজাদা শব্দটি এসেছে স্প্যানিশ শব্দ বায়াদা থেকে, যার অর্থ পাশাপাশি সৃষ্ট একাধিক পলল পাথরের সমভূমি বিশেষ। বাজাদার উৎপত্তি। পেডিমেন্টের উপর দিয়ে প্রবাহিত জলের সঙ্গে বয়ে আসা নুড়ি, কাকর, বালি প্রভৃতি পেডিমেন্টের পাদদেশে সঞ্চিত হয়ে ত্রিকোণাকার একাধিক পলল বেজনী সৃষ্টি করে। এই পলল বেজনীগুলি পরস্পর যুক্ত হয়ে যে পলল ভূমি সৃষ্টি করে তাকে বাজাদা বলে। আর এর বৈশিষ্ট্যগুলো হচ্ছে বাজাদার ঢাল খুব কম হয় বা শূন্য হতে পারে। এটি একটি সঞ্চয়জাত ভূমিরূপ। দীর্ঘদিন ধরে সঞ্চয়ের ফলে এই ভূমিরূপের সৃষ্টি হয়। উদাহরণ, সাহারা মরুভূমিতে বাজাদা দেখা যায়। নেক্সট হচ্ছে প্লায়া। প্লায়া একটি স্পেনীয় শব্দ যার অর্থ লবণাক্ত হ্রদ। মরু অঞ্চলে লবণাক্ত জলের হ্রদগুলিকে প্লায়া বলা হয়। সাধারণত মরু অঞ্চলে হঠাৎ মুষলধারে বৃষ্টি হলে চারপাশের উচ্চভূমি থেকে মধ্যভাগের নিম্নভূমিতে বা উপত্যকায় লবণাক্ত জলের হ্রদ বা প্লায়া সৃষ্টি হয়। আমেরিকা যুক্তরাষ্ট্রের পশ্চিমভাগে এবং মেক্সিকোতে এই হ্রদকে বোলসন বলা হয়। এছাড়া প্লায়া অস্ট্রেলিয়ায় পেন, আফ্রিকায় শর্টস এবং সৌদি আরবে সবখা নামে পরিচিত। উদাহরণ, রাজস্থানের সম্বর বা পুষ্কর হ্রদ প্লায়ার উদাহরণ। আমেরিকা যুক্তরাষ্ট্রের লা প্লায়া পৃথিবীর বৃহত্তম প্লায়া হ্রদ।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং WhatsApp গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।